গুড মর্নিং বন্ধুরা, ঘুমের থেকে উঠতে দেরি হয়ে গেছে, হাজবেন্ড অফিসে যাবে, ছেলে মেয়ে অফিস কিংবা পড়তে যাবে, তার জন্য টেনশান করছেন তাদের ব্রেকফাস্টে কী দেবেন। নো টেনশান, ঘরে যদি চিড়ে থাকে খুব অল্প কিছু জিনিস দিয়ে বানিয়ে ফেলুন একটা টেস্টি টেস্টি ব্রেকফাস্ট। কড়াতে তেল গরম করে দিয়ে দিন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ভালো করে একটু ভেজে ভেজে নিন। তারপরে দিয়ে দিন কিছুটা কারি পাতা। কারি পাতা দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিন ধুয়ে রাখা চিড়েটা। খুব সুন্দরভাবে সেটাকে নাড়াচাড়া করুন। তার মধ্যে দিয়ে দিন এক চিমটে হলুদ আর একটুখানি মিষ্টি, স্বাদ মতো নুন। মিষ্টিটা আর হলুদটা দেওয়ার ফলে এটার মধ্যে বাসন্তী পোলাও টেস্ট আসবে, আর এই কারি পাতা দেওয়ার ফলে এটা পোহা পোহা টেস্ট আসবে। তো খুব সুন্দর করে বানিয়ে ফেলুন। এটাকে আপনি ব্রেকফাস্টে নয়, এটা হালকা ফুলকা লাঞ্চেও আপনি দিয়ে দিতে পারবেন। তো ভালো করে এটাকে রান্না করুন। রান্না করার পরে আপনি যাদের জন্য বানাচ্ছেন তাদের দিয়ে টেস্ট করান, তারাই রিভিউ দেবে এটা খেতে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকু। যদি আপনাদের ভালো লাগে একবার এটাকে বানিয়ে খান, আর তারপরে আপনারা আমাকে SMS করে রিভিউ দেবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করলাম। Good bye.